জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকের বিষয় খুব সুন্দর বিষয়। দেখুন, প্রতি বৃহস্পতিবার আমরা পুজো করি, কিন্তু তবু আমরা সফলতা পাই না। আমরা আমাদের মনের মতো কোনো কিছু হয় না, সব কিছু এলোমেলোই হয়ে যাচ্ছে। কেন? কিভাবে পুজো করলে, কোন নিয়মগুলো মেনে চললে মা খুশি হবেন, মা অচলা হয়ে গৃহে থাকবেন, আমরা সর্বদিক দিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে পারবো মায়ের কৃপায়। আমি আজকে আপনাদেরকে বলবো কিভাবে আপনারা পুজো করবেন, আর তার সঙ্গে এটাও বলবো পুজো করার সময় যদি একটি বিশেষ সংকেতের কথা বলবো, সেই সংকেতটা যদি পান জানবেন মা খুশি হয়েছেন আপনার উপরে। তার আগে অবশ্যই যে নিয়মগুলোর কথা বলবো সেই নিয়মগুলো মেনে চলতে হবে, আর যেভাবে বলবো সেইভাবে পুজো করতে হবে। তাহলে অবশ্যই আপনারা এই সংকেতটা পাবেন। জানবেন মা আপনার উপরে এতটাই সন্তুষ্ট যে আপনাকে আশীর্বাদ করছেন, আপনার গৃহে উনি থাকতে চাইছেন, আপনার গৃহ ছেড়ে কোথাও যাবেন না, আপনার গৃহে অলক্ষ্মী প্রবেশ করতে দেবেন না। তাহলে শুনুন আমি যে কথাগুলো বলছি, আশা করছি শুনলে জানলে আপনারা ভীষণভাবে উপকৃত হবেন, আপনারা সমৃদ্ধ হবেন। তাহলে শুনুন, প্রথমেই আপনাদেরকে যে কথাটা বলবো, বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর সময় আপনারা যে পুজো করেন, নিশ্চয়ই কলা রাখেন পুজোয়, বা বাড়িতে কলা নিয়ে আসেন বাড়ির সদস্যরা খাওয়ার জন্য, পুজো করার জন্য। তো আমি বলবো, যিনি পুজো করছেন তিনি এই কলা খাবেন না। এই বৃহস্পতিবার দিনটায় ভুলেও কলা খাবেন না। পুজো করবেন, সকলকে প্রসাদ দেবেন, সবাই খাবে, কিন্তু আপনি খাবেন না। এই নিয়মটা মেনে চলুন তো, দেখুন তো। এরপর যেটা বলবো, বৃহস্পতিবার দিন নোংরা আবর্জনা যেটা জমানো থাকে প্রতিদিনের দিন, সেই নোংরা আবর্জনা রাখবেন না। বৃহস্পতিবার দিন সকাল সকাল নোংরা আবর্জনা ফেলে দেবেন। নোংরা জায়গা পরিষ্কার করে ধুয়ে রেখে দিন উপুড় করে। আর যদি সম্ভব হয়, আর যদি সম্ভব না হয় চাপা দেওয়া ডাস্টবিন, তাহলে চাপা দিয়ে রেখে দিন। এরপর আপনাদেরকে বলবো, এই বৃহস্পতিবার দিন সেলাই করা, ছেঁড়া জামা কাপড় সেলাই করা এই দিন কিন্তু ঠিক না। বৃহস্পতিবার দিন বাদ দিয়ে অন্য দিনে আপনারা করবেন। বৃহস্পতিবার দিনটা ভুলেও ছেঁড়া জিনিস সেলাই করতে যাবেন না, ছুঁচ সুতো ধরবেন না একদম। ছুঁচ সুতোর ডিবে আলাদাভাবে আলাদা জায়গায় রাখুন, চোখের নজরের বাইরে রাখুন। বৃহস্পতিবার দিন বাড়ির ভাঙাভুঙি জিনিস, বাড়ির কোনো আবর্জনা জিনিস বিক্রি করা হয় তো এই বৃহস্পতিবার দিন বিক্রি করবেন না। যেখানে যা আছে, যে অবস্থায় আছে থাকুক, বৃহস্পতিবার কেটে গেলে অন্য দিনে আপনারা করবেন, কোনো অসুবিধে নেই। কিন্তু বৃহস্পতিবার দিনটায় অবশ্যই মেনে চলবেন। এই বৃহস্পতিবার দিন আপনারা ঘরের ঝুল ঝাড়বেন না। বৃহস্পতিবার দিন ঈশান কোণ ধোয়া মোছা ঝাড় দেওয়া করবেন না, ঈশান কোণটা বিশেষ করে করবেন না। আপনারা যদি আপনাদের মানে গৃহের ভিতরে, আমি ভিতরের কথা বলছি, বাইরে না, বাইরে হয়তো তুলসী মঞ্চ আছে ঈশান কোণে, তুলসী মঞ্চ আপনারা অবশ্যই মুছে নেবেন, যেমন ধুয়ে দেন ধুয়ে দেবেন, সেটা করবেন। কিন্তু আপনার বাড়ির ভিতরে যেটা ঈশান কোণ, সেই ঈশান কোণটা আপনারা এই দিন ঝাড় দেবেন না বা ধোয়া মোছা করবেন না। আর এই বৃহস্পতিবার দিন বাড়ির গাছপালা, ফুল গাছ বা এমনি কোনো গাছ কাটাকাটি করবেন না। হয়তো অনেকের যারা ব্যবসা বাণিজ্য করে বিশেষ করে তাদের বৃহস্পতিবার দিন ছুটি থাকে, আমি তাদের উদ্দেশ্যে বিশেষ করে বলছি, তারা দেখা যায় কি এই বৃহস্পতিবার দিন যেহেতু ছুটি, বৃহস্পতিবার দিন যাবতীয় কাজ ঘরের করে, যেমন হয়তো গাছপালা আছে কাটতে হবে, সেই গাছপালা কাটতে শুরু করে দেয় বা কাউকে দিয়ে কাটাতে শুরু করে দেয়। এই বৃহস্পতিবার দিন কিন্তু গাছপালা কাটবেন না। বৃহস্পতিবার দিন মাটি খুঁড়বেন না। বৃহস্পতিবার দিন আপনারা মানে মাটি যে তোলা ডাঙা থেকে মাটি কোপানো, এই বৃহস্পতিবার দিন এই জিনিসটা কিন্তু আপনারা করবেন।
বৃহস্পতিবার দিন নোংরা জামা কাপড় কাচাকাচি করা, সাবান শ্যাম্পু মাথা ঘষা, সাবান শ্যাম্পু মাখা, নখ চুল দাড়ি কাটা, এই জিনিসগুলো আপনারা মেনে চলবেন, এই জিনিসগুলো কিন্তু করবেন না। বৃহস্পতিবার দিন অবশ্যই একটা দিন অন্তত পক্ষে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে পড়বেন। অবশ্যই ঘুম থেকে উঠে গৃহের সমস্ত কাজকর্ম সেরে, যদি স্নান সেরে মাতা তুলসী রানীকে জল অর্পণ করতে পারেন, তারপর মা লক্ষ্মীর পুজো করেন, খুব ভালো, মঙ্গল জানবেন। আর এবার আমি আপনাদেরকে বলবো, বৃহস্পতিবার দিন আপনারা পুজো যে করবেন, পুজো করার সময় এই যে জিনিসগুলোর কথা বলে দিচ্ছি, এই জিনিসগুলো অবশ্যই হাতের কাছে নেবেন, নিয়ে পুজো করবেন। মা লক্ষ্মীর খুব পছন্দের জিনিস বৃহস্পতিবার নিতেই হবে, তবে পুজো সার্থক হবে, মা লক্ষ্মী তবে সন্তুষ্ট হবেন। করে দেখুন তো, বৃহস্পতিবার দিন হাতের কাছে আপনারা নেবেন পান, সুপারি, অবশ্যই দূর্বা 5টা অথবা 7টা নিতে পারেন, চন্দন ঘষে নেবেন। চন্দন সরাসরি পিঁড়ে থেকে তুলে মায়ের চরণে বা মায়ের মাথায় দেবেন না, মায়ের ঘটে দেবেন না। চন্দন ঘষে একটা বাটির মধ্যে তুলে নেবেন, তারপর সেই চন্দন এই আঙুল দিয়ে, অনামিকা আঙুল দিয়ে সুন্দর করে মাকে লাগাবেন, দেবেন। বা ফুলের মধ্যেও যদি দেন, ওইখান থেকে চন্দন নিয়ে ওই ফুল, একটা ফুল চন্দনে দিয়ে সেই ফুল মানে ঝুড়ির সমস্ত ফুলের মধ্যে চন্দন লাগিয়ে নেবেন, নিয়ে পুজো করবেন। বৃহস্পতিবার দিন অবশ্যই আতপ চাল, পান, সুপারি, আতপ চাল অবশ্যই নেবেন পুজোর সময়। পান সুপারি দিয়ে শঙ্খ বাজিয়ে মাকে আহ্বান করে তারপর পুজো শুরু করবেন। দেখবেন মা খুব খুশি হবেন। প্রদীপ জ্বালাবেন, কিন্তু তুলসী পাতা, ঘন্টা এগুলো মায়ের পুজোয় ব্যবহার করবেন না, মা লক্ষ্মীর পুজোয়। যদি আপনার বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ, যেটা জলশঙ্খ বলা হয়, ওই শঙ্খ যদি থাকে, ওই শঙ্খের পুজোও কিন্তু করতে হবে বৃহস্পতিবার দিন।
শঙ্খের মধ্যে গঙ্গা জল দেবেন, দিয়ে একটা হলুদ রঙের ফুল অথবা সাদা রঙের ফুল শঙ্খর উপরে দেবেন, দিয়ে পুজো করবেন, ধূপ দেখাবেন। বৃহস্পতিবার দিন ধুনো অবশ্যই ব্যবহার করবেন, ঘন্টা কাঁসর এগুলো ব্যবহার করবেন না, কিন্তু ধুনো গুগ্গুল ব্যবহার করবেন। ধুনো দেখাবেন, ধুনো জ্বালাবেন। ঘরে বৃহস্পতিবার দিন ঘরে ধুনো জ্বালানো, আশেপাশে একটু ধুনো দেখানো খুব শুভ, খুব মঙ্গল, মায়ের আশীর্বাদ পাওয়া যায়। আর বাহ্যিক যে প্রতিকূলতাগুলো আপনাদের বাড়িতে আসে সেগুলো আসবে না, সেগুলো মা রুখে দেবেন। এই ধুনো জ্বালানো এতটাই ভালো বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন আপনাদেরকে আমি আর একটা জিনিসের কথা বলবো, সেই জিনিসটা যদি আপনারা দিতে পারেন মাকে তাহলে খুব ভালো। বৃহস্পতিবার দিন আপনারা লাল ফুল, লাল জবা ফুল কিন্তু মাকে দেবেন না। লাল ফুলের পরিবর্তে হলুদ ফুল, আর যদি একটা পদ্ম ফুল জোগাড় করতে পারেন বৃহস্পতিবার দিন, একটা পদ্ম ফুল মায়ের ঘটে চাপাতে পারেন তাহলে খুব ভালো। আর ঘটে অবশ্যই সিঁদুর দিয়ে স্বস্তিক আঁকতেই হবে। এক্ষেত্রে আমি জানি আপনারা হয়তো বলবেন যে আমার স্বস্তিক আঁকা আছে, ঘট বসানো আছে, তাহলেও কি আমি তার উপরে আবার স্বস্তিক আঁকবো? অবশ্যই সিঁদুর অবশ্যই দেবেন, দিয়ে ওই স্বস্তিক চিহ্নর উপরেই কিন্তু সিঁদুর লাগিয়ে দেবেন। যদি সম্ভব হয় প্রতি বৃহস্পতিবার ঘট মেজে নতুন করে ঘট স্থাপন করতে পারেন তাহলে খুব ভালো হয়। ঘট স্থাপন করে স্বস্তিক এঁকে দেবেন, পূর্ণ ঘট জল দেবেন, তার উপরে আম্রপল্লব দেবেন। যদি পিতলের আম্রপল্লব থাকে তাহলে আর গাছের আম্রপল্লব দেওয়ার দরকার নেই। অনেকের ক্ষেত্রেই সম্ভব হয় না গাছের আম্রপল্লব জোগাড় করা, তারা পিতলের আম্রপল্লব দিয়েই পুজো করুন। আর যদি গাছের আম্রপল্লব জোগাড় করা সম্ভব হয়, গাছের আম্রপল্লবও দেবেন, পিতলেরও দেবেন, তাতেও কোনো অসুবিধা নেই। তার উপরে আপনারা পান সুপারি দিয়ে মাকে প্রথমেই আমি যেটা বললাম আহ্বান করে নেবেন, তারপর পুজো করবেন। দেখুন আপনাদের গৃহে সুখ আসবেই, শান্তি আসবেই। আর মায়ের ঘটে অবশ্যই জোয়ারের গঙ্গা জল, যদি আনতে পারেন নদী থেকে, জোয়ারের সময় যে গঙ্গা জল মানে যদি জোগাড় করে নিয়ে আসতে পারেন তাহলে খুব ভালো, তাহলে আপনার গৃহেও কিন্তু অর্থের জোয়ার আসবে, আসবেই। মা সন্তুষ্ট থাকবেন, আপনার গৃহ ভালো থাকবে, শান্তিতে থাকবে, অর্থের জোয়ার আসবে যদি জোয়ারের জল আপনারা মায়ের ঘটে দিতে পারেন। প্রতি বৃহস্পতিবার ঘটের জল পাল্টে দেবেন। যদি ঘট মাজা সম্ভব নাও হয়, প্রতি বৃহস্পতিবার কিন্তু মায়ের ঘটের জল পাল্টে দিতেই হবে, ওই জলে কিন্তু পুজো করা যাবে না। আর শুকনো বাসি ফুল, অনেক সময় দেখা যায় কি বৃহস্পতিবার দিন হয়তো গাঁদা ফুল দিয়ে পুজো করা হয়েছে, সেই বাসি ফুল পরের দিনে টাটকাই আছে, মনে হয় যেন থাক রেখে দিই, কিন্তু না, ভুলেও না, আপনারা ওই ফুল অবশ্যই তুলে নেবেন, পরিষ্কার করে দেবেন। আগের দিনে পুজো করার ফুল পরের দিন যখন পুজো করতে যাবেন তার আগে ভালো করে পরিষ্কার করে নেবেন। ঘটের ফুলও পরিষ্কার করে নেবেন। জল যেমন আছে তেমন থাকবে, বাকি যা যা কিছু দিয়েছেন সব ভালো করে তুলে নেবেন, পরিষ্কার করে নেবেন পরের দিন। আর একটা কলায় সিঁদুর লাগিয়ে যদি ঘটে দিতে পারেন ওই আম্রপল্লবের ওপরে প্রতি বৃহস্পতিবার, তাহলে কিন্তু ভালো। বলা হয় এমনিতেই সর্বঘটে কাঁঠালি কলা, যে কোনো কলা কিন্তু হলে হবে না, কাঁঠালি কলাই নিতে হবে। আর এই কাঁঠালি কলার ওপরে সুন্দর করে সিঁদুর লাগিয়ে ঘটের মাথায় চাপান। পরের দিন কিন্তু ওই কলাও আপনাদেরকে তুলে নিতে হবে। কলা পচতে দিলে হবে না, শুকনো করতে দিলে হবে না, বাসি কলা তুলে নিতে হবে। ওই কলা কিন্তু কারোর তো খাওয়া চলবে না, ওই কলা কিন্তু বাড়ির কোনো সদস্যরও না খাওয়াই ভালো। ওই কলা আপনারা যদি প্রবাহিত জলে দিতে পারেন সব থেকে শুভ, সব থেকে মঙ্গল। কারণ ওই কলা যদি গাছের গোড়ায় দিয়ে দেন, অন্য কোনো কিছুতে খায়, তাহলে কিন্তু অমঙ্গল এসে যাবে সংসারে। খেয়াল রাখতে হবে ওই কলা যাতে কেউ না খায়, কোনো পশু পাখি না মুখ দেয় না খায়। ওই সিঁদুর মাখানো কলা, মায়ের ঘটের কলা জলে দিয়ে দেবেন। যদি সামনাসামনি নদী থাকে নদীতে দিতে পারেন, বা আপনার বাড়িতে কাছে যদি পুকুর থাকে, খাল থাকে, সেই জলে আপনারা দিয়ে দিন, তবে মঙ্গল আসবে গৃহে। ওই কলা কিন্তু বারবার বলে দিচ্ছি, ওই কলা কোনো কিছুতে খেলে আপনার গৃহে কিন্তু অমঙ্গল চলে আসবে।
বৃহস্পতিবার দিন এবার আমি বলবো, আপনারা সঠিকভাবে এই যা যা কিছু বললাম এইভাবে যদি করতে পারেন, আর নিশ্চয়ই মন্ত্র আপনারা জানেন বৃহস্পতিবারে পুজোর মন্ত্র, আমি আবার অন্য ভিডিওতে এই মন্ত্র আমি সম্পূর্ণ বৃহস্পতিবারের পুজোর মন্ত্র বলে দেব। আপনারা যদি বলেন তো কমেন্টে আমাকে লিখবেন, দেখি কতজন জানতে চাইছেন মন্ত্র। আমি ভালো করে সুন্দর করে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পুজোর যা যা কিছু হয় সুন্দরভাবে আমি বলে দেব। অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, একবার হলেও লিখুন। আজকে যেহেতু মা লক্ষ্মীর কথা হচ্ছে, মা লক্ষ্মীর নাম অবশ্যই লিখুন, একবার হলেও কিন্তু লিখুন, মা লক্ষ্মীর কৃপা পাবেন তাহলে। এবার আমি আপনাদেরকে বলবো, এই জিনিসগুলো যেগুলো বললাম এগুলো আপনারা মেনে যেভাবে বললাম এভাবে পুজো করুন, করলে দেখবেন 5টা বৃহস্পতিবার যখন আপনার পেরিয়ে যাবে আপনি এই সংকেত পাবেনই পাবেন। আপনি যখন পুজো করবেন, এই 5টা বৃহস্পতিবার পুজো করার পর যখন আপনি পুজো করতে যাবেন, তখন মায়ের যে ফুল, মাকে যে ফুল অর্পণ করেছেন ওই ফুল দেখবেন মা আপনাকে দেবে। কিভাবে দেবে আপনি নিজেও ভাবতে পারবেন না যে কিভাবে আপনার কাছে এসে গেল, ঠিক পেয়ে যাবেন আপনি। আর যদি এরকমটা আপনার সঙ্গে হয়, ওই ফুল কিন্তু আপনি রেখে দেবেন। ওই ফুল আপনার টাকা পয়সা রাখার জায়গায় বা আপনাদের বাড়ির যে সদস্য ব্যবসা করেন তাদের ব্যবসার জায়গায় যদি শালু কাপড়ে মুড়ে রেখে দিতে পারেন, তাহলে ভীষণ মঙ্গল আসবে, অর্থের জোয়ার আসবে মায়ের আশীর্বাদে। আমি এতটাই বললাম। আর আরও দু একটা সংকেতের কথা বলে দিচ্ছি, এর মধ্যে যদি একটাও আপনি পেয়ে থাকেন তো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা যেভাবে বললাম ওইভাবে পুজো আগে করুন, তারপর যদি এই রকম সংকেত পেয়ে থাকেন অবশ্যই কিন্তু ভুল করবেন না যেন, কমেন্টে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমি আরও ভালো ভালো কথা আমি আপনাদেরকে জানিয়ে দেব তাহলে। এরপর আপনি মনে করুন পুজো করছেন, সেই সময় বাইরে থেকে জোড়া শঙ্খের ধ্বনি, মানে ডবল শঙ্খ কেউ বাজাচ্ছে, হয়তো আপনার কোনো প্রতিবেশী, দুজন প্রতিবেশী একই সময় পুজো করেছে, পুজো শেষ করেছে, একই সময় শঙ্খ বাজাচ্ছে, ওই দুটো শঙ্খের ধ্বনি আপনার কানে আসছে।
এ যে কি শুভ, কি মঙ্গল, কল্পনাও করতে পারবেন না। জানবেন মায়ের আশীর্বাদে এই শঙ্খের ধ্বনি আপনি শুনতে পেলেন, জোড়া শঙ্খের ধ্বনি। অথবা এই সময় কেউ হরিনাম চালিয়েছে, আপনার কানে আসছে, ভগবানের নাম আপনার কানে আসছে, ঠিক পুজো করছেন আপনি সেই সময়, এরকম সংকেতও যদি পান জানবেন খুব ভালো। তারপর পুজো করছেন, আপনি যে ধূপ জ্বালিয়েছেন সেই ধূপের গন্ধ না, অন্য কোনো সুন্দর অপরূপ সুন্দর একটা সেন্ট আপনার নাকে আসছে, আলাদা সম্পূর্ণ, এটাও কিন্তু জানবেন খুব ভালো। এও কিন্তু মায়ের আশীর্বাদ। আর এই রকম যে সংকেতগুলোর কথা আমি বলছি, এরকম যদি পেয়ে যান, তারপর আরও একটা সংকেতের কথা বলছি আপনাকে। প্রদীপ জ্বালিয়েছেন, প্রদীপ হঠাৎই খুব সুন্দর উজ্জ্বল হয়ে জ্বলে উঠল, জ্বলজ্বল করছে একদম আপনার চোখের সামনে। আপনি চোখ বন্ধ করছেন যেন মনে হচ্ছে প্রদীপ জ্বলছে খুব সুন্দরভাবে। এটাও কিন্তু খুব ভালো সংকেত। তো এইরকম ধরনের সংকেতগুলোর মধ্যে যদি একটাও পান জানবেন খুব শুভ। তারপর বৃহস্পতিবার দিন তো তুলসী গাছে অবশ্যই জল অর্পণ করবেন। এই সময় যদি তুলসী গাছে জল অর্পণ করার সময় যদি তুলসী গাছ দেখছেন দুলছে, যেন আপনাকে সাড়া দিচ্ছে, এরকমটা যদি আপনার মনে হয়ে যায়, এটাও কিন্তু মা লক্ষ্মীর দেওয়া সংকেত জানবেন, খুব শুভ, খুব মঙ্গল। তো এইরকম সংকেতগুলো আপনারা যদি পান অবশ্যই অন্য কাউকে কিন্তু বলবেন না, বলে দিলে সেটা কাজ হয় না অনেক সময়। তবে আমি কমেন্টে আপনাদেরকে লেখার কথা বলছি, আপনারা এই যে সংকেতটা পেয়েছেন ঠিক সঠিক এই সংকেতটা এইভাবে বলবেন না, এমনি বলবেন যে হ্যাঁ আমি এরকম সংকেত পেয়েছি, এটা বলবেন, এটাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি ঠিক যে সংকেতটা পাচ্ছেন সেই সংকেতটার কথা কাউকে বলবেন না, এটা মনে রাখবেন। তাহলে আজকে আসছি, আগামী ভিডিওতে আবারও দেখা হবে। এরকম ভালো ভালো তথ্য আমি আপনাদেরকে জানিয়ে দেবো, আপনারা ভীষণ লাভবান হতে পারবেন, তাহলে উপকৃত হতে পারবেন। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, মা লক্ষ্মীর আশীর্বাদে, নারায়ণের আশীর্বাদে।